হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের দুইটা উচ্ছে গাছ। আসলে এই গাছগুলো হচ্ছে আম্মু পাকা উচ্ছে ফেলেছিল, মানে খাওয়ার উপযুক্ত ছিল না, যার জন্য ফেলে দিয়েছিল। আর সেই উচ্ছে থেকে এত সুন্দর গাছ হয়েছে মাশাআল্লাহ। আর কি পরিমাণ উচ্ছে হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা রেগুলারই বলতে গেলে হচ্ছে উচ্ছে হারভেস্টিং করি এখান থেকে। আর আজও আমি ভাবলাম কিছু উচ্ছে তুলবো গাছ থেকে, তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আসলে অনেক সময় দেখা যায় অনেক গাছপালা অনেক যত্ন নিলেও এত সুন্দর হয় না, আর আম্মু যে কোনো জিনিস করলেই বিনা যত্নেই অনেক সুন্দর হয়ে যায়। তো এখন হচ্ছে আমি গাছ থেকে উচ্ছেগুলো হারভেস্টিং করব। তো আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, দেখা যাক আজ কতগুলো উচ্ছে হারভেস্ট করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমি এক ঝুড়ি উচ্ছে তুলে ফেলেছি। এখানে ঝুড়িটা কিন্তু বেশ বড়, ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। এখানে প্রায় 2 কেজির মতো উচ্ছে হবে। আর বৃষ্টি এসেছিল, যার জন্য আমি চলে এসেছি, আর তুলিনি। তো আরও প্রায় 1-2 কেজি উচ্ছে তুলতে পারতাম। দুইটা গাছেই মাশাআল্লাহ এত উচ্ছে হয়েছে বলার মতো না। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।